যারা যারা অবৈধ কাজ করে, যারা খারাপ লোক, তারা এখানে লুকায়া এখান থেকে হুট করে আসা মানে রাস্তা রাস্তা ব্যারিকেড দেয়, ব্যারিকেড দেয়া লিস্কা ব্যারিকেড দেয়, অটো নিয়ে যায়, অথবা বিভিন্ন যাত্রীরা আসলে বাস হায়েস প্রাইভেট যারা আসলে তাদেরকে এখানে থামায়া এখানে তাদেরকে ব্যারিকেড দেওয়া ডাকাতি করে, তাদেরকে অনেক কিছু নিয়ে যায়। পোড়াদিয়া ভার্সেস আগরপুর রুট, আগরপুর রোডের লক্ষ্মীপুরা ব্রিজের পশ্চিম পারে এখানে প্রায় সময় এখানে ডাকাতি হয়। রাত্রের গভীর রাত্রে এখানে ডাকাতি করে, বিভিন্ন গাড়ি থামায়া এবং বিভিন্ন লোকদেরকে হয়রানি করে অটো নিয়ে যায়।
ঝোপঝাড়ের ভিতরে
এখানে এই পরিপ্রেক্ষিতে আমরা এলাকাবাসী, বিন্নাবাজার যে এলাকাবাসী আছে তারা আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি এবং পাশাপাশি বেলাব থানা officer in charge O C sir আমাদের ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে এটা অবগত করেছেন, এই রাস্তা এটা পরিষ্কার করে দেওয়া হয়। এই হিসাবে আমরা এই বিন্নাবাজার যা আশেপাশে যারা এলাকাবাসী আছে এটা পরিষ্কার করার জন্য আমরা এখানে স্ব উদ্যোগে নিজ উদ্যোগে আসছি, জনগণের হয়রানি মুক্ত করার জন্য, যাতে কোনো চাঁদাবাজি না হয়, যাতে কোনো ডাকাতি না হয়, যাতে এলাকা মানুষ শান্তশিষ্ট থাকতে পারে, এই রুটটা যাতে মানুষের জন্য নিরাপদ হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই মানে পরিষ্কার অভিযান এবং গাছ কাটার অভিযান যেগুলো হয়, মানে আশেপাশে যে ঝোপঝাড় আছে এগুলো কেটে দেওয়া, কেটে কেটে দিচ্ছি।
আগাছা।
বড় হয়ে গেছে এখানে, মানে যারা যারা অবৈধ কাজ করে, যারা খারাপ লোক, তারা এখানে লুকায়া এখান থেকে হুট করে আসা মানে রাস্তা রাস্তা ব্যারিকেড দেয়, ব্যারিকেড দেয়া লিস্কা ব্যারিকেড দেয়, অটো নিয়ে যায়, অথবা বিভিন্ন যাত্রীরা আসলে বাস হায়েস প্রাইভেট যারা আসলে তাদেরকে এখানে থামায়া এখানে তাদেরকে ব্যারিকেড দেওয়া ডাকাতি করে, তাদেরকে অনেক কিছু নিয়ে যায়। এই ভয়ে অনেকে রোডে আসতে চায় না। এগুলো থানাতে অনেক অসংখ্য অভিযোগ আছে। এই অসংখ্য অভিযোগের প্রেক্ষিতে থানার ওসি স্যার বিরাজ চেয়ারম্যানকে পাশাপাশি আমাদেরকে নির্দেশনা দিয়েছে যাতে আমরা এটা রাস্তাটা এক করে দেই সমাজ সামাজিকভাবে। আমরা আমরাও চাচ্ছি ওনাদের ওনাদের বলার পাশাপাশি আমরা আমরা ভাবতেছি যেটা একটা উন্নয়নমূলক, এটা এটা একটা সমাজ সমাজ সামাজিক সচেতনামূলক কাজ। এটা করলে মানে এখানে সাধারণ মানুষগুলো নিরাপদে যাতায়াত করতে পারবে, ঠিক আছে। এই জন্য আমরা এলাকাবাসী এই উদ্যোগে এটা আমরা গ্রহণ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন পোড়াদিয়া টু আগরপুর সংযোগ সড়কে যে আমাদের বিন্নাবাইদ ইউনিয়নের যে ব্রিজটা আছে লতিফপুরের, এই ব্রিজের পশ্চিম পাশে ডান এবং বাম পাশে যে আগাছা আছে, গাছপালা আছে, এগুলো আমরা ঝোপঝাড় পরিষ্কার করতেছি। এর পিছনে একটি কারণ, এখানে রাত গভীর হলে মাদক সেবনকারীরা এবং দুষ্কৃতিকারীরা এই ঝোপঝাড়ের ভিতর থেকে বেরিয়ে রাস্তার ভিতরে গাছপালা এবং বাঁশ ফেলে রাস্তার যে গাড়ি ঘোড়া চলাচল করে এবং যাত্রীরা আসা যাওয়া আসা যাওয়া করে, তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের হুমকি দামকির মাধ্যমে টাকা পয়সা ছিনতাই সহ অনেক রকমের অপকর্ম তারা করে।
রোদে দাঁড়াও পিছনে, তাহলে ছায়া আসবে, ছায়া আসে না।
এজন্য তাদের এই অভয়ারণ্য যেটা বলা হয় অপরাধের, এটা আজকে আমরা কেটে দিচ্ছি।
পিছনে যাও, ফেস দেয়া যায় না অন্ধকার।
এটা কেটে এগুলো পরিষ্কার করে দিচ্ছি যাতে যাত্রীদের আসা যাওয়ায় কোনো সমস্যা না হয়। এখানে এলাকার যুব সমাজ, ফারুক ভাই, মোর্শেদ মাস্টার,
হালিম ভাই।
আরও সাইফুল, রায়হান, আশিক সবাই মিলে এলাকা যুব সমাজরা সকলে এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতিতে আমরা আজকে এই কাজটি করছি। এখানে এই বিষয়ে উপজেলা প্রশাসন এবং ওসি মহোদয় সকলে অবগত আছেন, ওনারাও এই জিনিসটা এখানে পরিদর্শন করে গেছেন। আসলে এটা একটি, হ্যাঁ, কালকে রাত্রে একটা ড্রাইভার এখানে আমাদের ফোন দিয়েছিল।
কালকে রাতে এরকম হয়েছে ভাই, এক ড্রাইভার বলে গেছে।
প্রায়ই প্রতিনিয়ত এখানে একটা দুর্ঘটনার দুর্ঘটনা হয় চলাচলের সময়। অনেক সময় এখানে বেশ কিছুদিন আগে একটা ট্রলি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আলম ভাই কাজের ওইদিকে।
এখানে এই রাস্তা ক্লিয়ার করা হয়েছে এই একটি কারণে। আপনারা আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আমি বরাবরই চাচ্ছিলাম, যেহেতু এটা একটা দুই ডিস্ট্রিক্টের মহাপ্রত্যন্ত অঞ্চল, আমাদের কিছুদিন আগে আমাদের গভীর আব্দুল ইউনিয়ন বচ্চা বিট পুলিশিংয়ের একটা মিটিং হয়েছিল, ঠিক আছে? তো ওদের কাছেও আমার একটা অনুরোধ ছিল যে অন্তত সপ্তাহে দু একদিন যেন এখানে বিট পুলিশের পাহারা দেওয়া হয়। আর এই যে আপনারা ঝোপঝাড় এগুলো পরিষ্কার করতেছেন, এটা অত্যন্ত মানবিক কাজ, আমার অনেক ভালো লাগছে। এখানে দেখা যাচ্ছে অনেক সময় দুর্বৃত্তরা এটার ভিতরে লুকিয়ে থাকে, এখানে মাদক অপপ্রচার সহ বিভিন্ন ধরনের চিন্তা সহ এগুলি এখান থেকে উৎপত্তি হয়। তো আমাদের এখানে বিগত দিনে হয় নাই, যদি হয় বা ভবিষ্যতে হতে পারে, যাতে না হয় এই জন্য আমরা এই দিকটা ক্লিয়ার রাখছি। ক্লিয়ার রাখা মানে কি, এখানে আপনার পরিবেশ বান্ধব, পাশাপাশি যে বিষয়টা জায়গাটা হচ্ছে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর আমি আরেকটা বিষয় করতে যাচ্ছি, ওই যে আপনার যে ব্রিজ, এখানে সন্ধ্যার পর দেখা যাচ্ছে জায়গাটা হচ্ছে ভাইয়া অন্ধকার থাকে। তো বিগত দিন এখানে একটা লাইট ছিল, লাইটটা হয়তো নষ্ট হয়ে গেছে বা কে বা কারা নিয়ে গেছে। তো ইনশাআল্লাহ দোয়া করবেন, আমি আমার নিজস্ব অর্থায়নে আমি দুই জায়গার মধ্যে দুইটা লাইট দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। দোয়া করবেন আমার জন্য।